সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মৎস্য খামারি ভাইয়েরা, আশা করি আপনার প্রত্যেকেই ভালো আছেন। আজকের পর্বে হাজির হয়েছি দেশি ট্যাংরা মাছের পোনা চাষ সম্পর্কে। তো সেই চাষ সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আজ সোমবার তিরিশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, তেরোই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, চারই জিলকদ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজড়ি। দর্শক ভাইয়েরা, তবে আজকের এই বৈশাখ মাসের প্রায় শেষের দিকে চলে এসেছে। তবে আজকের এই দেশি ট্যাংরা মাছ হচ্ছে এই মৌসুমের শুরু নাগাদ আপনি যদি চাষ করতে পারেন, আপনারা অবশ্যই একটি ভালো সম্ভাবনার বা ভালো প্রফিটের সম্ভাবনা পেতে পারেন। তবে একটা বিষয় কি, দেশি ট্যাংরা মাছ হচ্ছে এমন একটি মাছ যেটা মূলত আপনার ছোটো প্রজাতির মাছের মধ্যে সবথেকে জনপ্রিয় এবং সুস্বাদু এবং মিঠা পানির একটি মাছ। দর্শক, এই মাছ সাধারণত খালবিল নদী নালায় পাওয়া যেত, তবে বর্তমানে এখন এগুলি বাণিজ্যিকভাবে পুকুরে চাষ করা হচ্ছে, যেগুলি আপনারা চাষ করার ফলেও লাভবান হতে পারেন। দেশি ট্যাংরা মাছ আপনার খুবই লাভজনক একটি পেশা বা মাছ চাষ করার ফলে দেশি ট্যাংরা মাছের ভূমিকা অন্যরকম। ট্যাংরা মাছের শরীরে কোনো আঁশ নেই, শরীর খুবই পিচ্ছল এবং ফুলকার দুপাশে দুটি কাঁটা থাকে এবং পিঠের উপরে আরেকটি কাঁটা থাকে যেটা সরু কাঁটা, যেটা মূলত শত্রুকে ঘায়েল করার জন্য এই কাঁটাগুলি তারা ব্যবহার করে থাকে। দর্শক, এবং এই মাছটি আপনার দিনের তুলনায় রাতে চলাচল বা এগুলিকে বলা হয় নিশা নিশি নিশি রাত্রের মাছ বা নিশি রাত্রে এগুলি চলাফেরা করতে অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করে। তাছাড়াও দিনের দিনের বেলার চাইতে রাতের বেলা এদেরকে খাবার দিলেও তুলনামূলক হারে স্বাচ্ছন্দ্যে খেতে পারে। দর্শক, তো ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে আপনার দেশি ট্যাংরা মাছের পোনা। যে মাছের পোনাগুলি হচ্ছে আপনার নতুন বছরের নতুন পোনা, যেগুলি দেশি ট্যাংরা মাছের পোনা, চব্বিশ সালের নতুন পোনা। তবে এই পোনাগুলির সাইজ হচ্ছে আপনার এক কেজিতে হবে এগুলি পঁচিশশো থেকে তিন হাজার পিস। তবে আপনারা আপনাদের চাহিদা মতো আমাদের কাছ থেকে নিয়ে এগুলি সংগ্রহ করতে পারেন, যেগুলি মূলত আমরা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে সক্ষম। তবে এই ট্যাংরা মাছের অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে এরা মূলত দলবদ্ধ হয়ে চলাফেরা করতে ভালোবাসে এবং এই দেশি ট্যাংরা মাছের পোনাগুলি আপনারা মাত্র তিন মাস চাষ করার উপযোগী করেই এগুলি বাজারজাত করতে পারবেন বা খাওয়ার উপযোগী করতে পারেন। তবে যদি আপনি একটু বড় করে বা বাণিজ্যিকভাবে বা আপনি মাছের সংখ্যা কমিয়ে মাছের ওজন বাড়াবেন, তবে সেটা করার ক্ষেত্রে আপনাকে নিম্নে পাঁচ থেকে ছয় মাস এগুলি এক নাগাড়ে পর্যাপ্ত পরিমাণে খাবার প্রয়োগ করে এগুলি চাষাবাদ করতে হবে, তাহলে কম সংখ্যক মাছের তুলনায় ওজনটাও বৃদ্ধি পাবে। দর্শক, তো ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলিকে আপনারা খাওয়াতে পারেন দানাদার রেডি ফিড জাতীয় খাবার, যেগুলি ভাসমান রেডি ফিড জাতীয় খাবার, যেগুলি ডিলারের দোকান থেকে বা বাজারে থেকে ক্রয় করে এগুলিকে খাওয়াতে পারেন। দর্শক, ভিডিওর স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারগুলো যোগাযোগ করে আপনি আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন।
দর্শক, তো আমাদের ঠিকানা থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। এখান থেকে মূলত মাছের পোনাগুলি আমরা ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। দর্শক ভাইরা, তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।